বর্ষের মতো কৃষ্ণনগরেও ভারতীয় জনতা পার্টির জেতার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। শুধু সম্ভাবনা বললে ভুল বলা হবে, আমরা একশো ভাগ নিশ্চিত যে Krishnanagar কেন্দ্র এবার আমরা জিততে চলেছি। তার সঙ্গে আরও কতগুলো বিষয় আপনাদের জানানো দরকার আছে যে যত দিন যাচ্ছে একটা বিষয় স্পষ্ট হচ্ছে যে ভারতীয় জনতা পার্টি, আমরা যে শুধু স্লোগান দিচ্ছিলাম আপকি বার চারশো পার, সেটা কথার কথা নয়। বিভিন্ন মিডিয়া হাউস তাদের জনমত সমীক্ষক গোষ্ঠীকে দিয়ে যে মানে ওপিনিয়ন পোলগুলো সামনে আনছে, তাতে একটা বিষয় স্পষ্ট হচ্ছে যে আগামী দিনে ভারতীয় জনতা পার্টি বিপুলভাবে জিততে চলেছে গোটা ভারতবর্ষে। এবং এবারে আমাদের যেটা আনন্দের বিষয়, যেটা জনমত সমীক্ষায় মনে হচ্ছে, পশ্চিমবাংলাও আমরা খুব একটা পিছিয়ে থাকবো না। পশ্চিমবাংলাতে ইতিমধ্যেই একাধিক সমীক্ষক গোষ্ঠী যারা আগে দেখাচ্ছিল যে আমরা ষোলো সতেরো পনেরো পেতে পারি, এবার তারাই দেখাচ্ছে যে আমরা চব্বিশ পঁচিশ ছাব্বিশ, কেউ কেউ আঠাশ উনত্রিশও তুলে দিচ্ছে। শুধু তাই নয়, যেটা গুরুত্বপূর্ণ রাষ্ট্রবিজ্ঞানের একজন ছাত্র শিক্ষক হিসেবে আমি বলি যে যেভাবে আমাদের ভোটের পার্সেন্টেজটা বাড়ছে গোটা পশ্চিমবাংলায়, একটা সময় বলা হচ্ছিল আমরা আটত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট পেতে পারি, এখন কিন্তু বিয়াল্লিশের ওপরে দেখাচ্ছে। তৃণমূলের ভোটের পার্সেন্টেজ কমছে, আর যার ভোটের পার্সেন্টেজ একবার কমতে শুরু করে বোঝাই যায় যে জনগণ তার উপর কোনো কারণে ক্ষুব্ধ হয়েছে, আর যার ভোটের পার্সেন্টেজ বাড়তে থাকে জনগণের কিন্তু সমর্থন সে পাচ্ছে। ফলে গোটা পশ্চিমবাংলায় ভারতীয় জনতা পার্টির পক্ষে একটা হাওয়া দেখা দিয়েছে এবং সেই কারণেই কিন্তু বিজেপি এখানে পশ্চিমবাংলায় সত্যি একটা নতুন কিছু করতে চলেছে। এখন যেহেতু আমি এখন কৃষ্ণনগরে আছি, ন্যাচারালি কৃষ্ণনগরকে নিয়ে আমাদের বলার দরকার আছে যে কৃষ্ণনগরের মানুষ গতবারে অনেক আশা নিয়ে যাকে জিতিয়েছিলেন, তাতে আর যাই হোক কৃষ্ণনগরের সম্মান রক্ষিত হয়নি। দেখুন, এই নদিয়ার Krishnanagar, শান্তিপুর এই অঞ্চলগুলো বাংলার যে কৃষ্টি সংস্কৃতি তার একটা আদি জায়গা, এখান থেকেই আদি বাংলার সংস্কৃতিটা তৈরি হয়েছে। শুধু তাই নয়, আমরা এই যে বাংলা ভাষায় কথা বলি, এই বাংলা ভাষার সৃষ্টিকর্তা Krishnanagar শান্তিপুর অঞ্চল, এটাই হচ্ছে মডেল বাংলা, এগুলোকে ধরে নিই। ফলে সেখানে একজন প্রার্থীর তার প্রার্থী মানে সংসদ পদ চলে যাচ্ছে, যিনি গতবারে সাংসদ ছিলেন, এবং তার বিরুদ্ধে মারাত্মক সব অভিযোগ যে তিনি তার Email আইডি দেশের বাইরে থেকে ইউজ করা হচ্ছে, তিনি তার যে পাসওয়ার্ডগুলো তাদের চালান করে দিচ্ছেন এবং তার সাংসদ পদ চলে গেল, তাতে তার বিন্দুমাত্র লজ্জা দুঃখ নেই। তিনি এখনও মাথা উঁচু করে বলছেন যা করেছি বেশ করেছি। কৃষ্ণনগরের জন্য এই প্রার্থী আর যাই হোক এই সভ্যতা সংস্কৃতির সঙ্গে বেমানান। ফলে কৃষ্ণনগরের মানুষ বুঝে গেছে যে কারা এই সভ্যতা সংস্কৃতিকে রক্ষা করতে পারবে, এখানকার মানুষের উপকার করতে পারবে। যার জন্যেই আমাদের যিনি প্রার্থী রাজমাতা অমিতা রায়, রাজমাতা বলছে সবাই, রানীমা বলছে সবাই, তার একটা কি বলবো মানুষের কাছে গ্রহণযোগ্যতা তৈরি হয়েছে। এরা আরেকটা বিষয় বলি আপনাদের, যেভাবে এরা কিছু কুৎসিত প্রচার করছে সমাজ মাধ্যমে রাজা কৃষ্ণচন্দ্রকে নিয়ে, আমি শুধু তাদের কতগুলো কথা বলি, ইতিহাসটা ভালো করে পড়ুন। এই রাজপরিবারের যে কৃতিত্ব, আমি একটা জায়গায় বলি, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, এই তথ্য তো অনেকে জানে না, এই তথ্য জানার দরকার। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যখন বিধবা বিবাহ চালু করেন, সেই বিধবা বিবাহ নিয়ে যখন বেন্টিং সাহেবের কাছে যান, তার আগেই শোভাবাজারের রাজা কিন্তু বিরুদ্ধে মত দিয়ে এসেছিলেন। বেন্টিং বলেছিলেন, এমন একজনকে আনুন, কয়েকজনকে, যারা আপনার হয়ে সমর্থন করতে পারবেন, ওই রকম স্ট্যাচারের আনুন, আপনি পঞ্চাশ হাজার, ষাট হাজার, সত্তর হাজার আনুন, তাতে কিচ্ছু হবে না, আপনি তাদের কারোর সমর্থন নিয়ে আসুন। তিনি কালীপ্রসন্ন সিংহের কাছে গেলেন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তিনি বললেন আমি সমর্থন করছি কিন্তু সই দিতে পারবো না। সই কে দিয়েছিলেন? বিদ্যাসাগর নিজে এসেছিলেন এই এই কৃষ্ণনগরে এবং রাজপরিবারের একজন, তিনি প্রথম সমর্থন করেছিলেন এবং আলটিমেটলি বিধবা বিবাহ চালু হয়েছিল। ফলে কৃষ্ণনগরের রাজপরিবারের যে কৃতিত্ব, তাকে ছোট করা যাবে না, এটা ইতিহাসে রয়েছে। ফলে সোশ্যাল মিডিয়াতে যতই উল্টো প্রচার হোক, কিচ্ছু করা যাবে না। রাত এবারে কিন্তু আমাদের প্রার্থী জিতবেন। আরেকটা বিষয়, এই বিষয়ে আপনাদের কাছে বলার দরকার আছে, ইতিমধ্যেই কিছু কিছু জায়গায় হিংসার খবর পাচ্ছি, যেরকম ঘুনিতে একটা খুন হয়েছে, তার আগেও একাধিক মারপিট বা খুনের ঘটনা ঘটেছে। এগুলো আমরা নির্বাচন কমিশনকে বলবো এবং স্থানীয় প্রশাসনকেও বলবো, এগুলো যেন না হয়, মানুষ যাতে ঠিকঠাক তাদের ভোট দিতে পারে সেটা কিন্তু অ্যাসিওর করতে হবে। কারণ আমরা জানি যে এর আগে মানে নির্বাচনে আমরা তো দেখেছি দশটার পরে ভোট বন্ধ হয়ে যায়, কতগুলো এলাকা আছে যেখানে মানুষকে ভোট দিতে দেওয়া হয় না, সেইগুলো যেন না হয়। সেগুলো হলে কিন্তু এবার পাল্টা প্রতিরোধ হবে। সেই প্রতিরোধের যে শক্তি সেটা কিন্তু এই সরকার এবারে বুঝতে পারবে, এই পশ্চিমবঙ্গ সরকার। তাই নির্বাচন কমিশনের কাছে আমাদের অনুরোধ, আমাদের অন্তত যেন সেই রাস্তায় নামতে না হয়। আপনারা দেখুন সব মানুষ যাতে ভোট দেয় এবং ভোট যদি ঠিকঠাক হয়, আমরা নিশ্চিত Krishnanagar সহ পশ্চিমবাংলার অধিকাংশ আসনে ভারতীয় জনতা পার্টি জয়লাভ করবে। ভারতীয় জনতা পার্টিকে হারিয়ে দেওয়ার কোনো ক্ষমতা কারণ নেই।
আচ্ছা, বলছি পঞ্চায়েত ভোট ভোটের অভিজ্ঞতা থেকে আপনারা কিছু মানে শিক্ষা নিয়ে কী করে লোকসভা ভোটটা মানে সুষ্ঠুভাবে করা যায় তার জন্য কি কোনো গেম প্ল্যান বা কোনো রকম ইয়ে সাজিয়েছেন যে পঞ্চায়েত ভোট যেভাবে?
একটা কথা বলি, পঞ্চায়েত ভোটটা কারা করে ভালো করে ভেবে দেখুন। পঞ্চায়েত ভোট করে রাজ্য নির্বাচন কমিশন, যে রাজ্য নির্বাচন কমিশনকে গোটাটা তৈরি করে রাজ্য সরকার। আর এই ভোটটা কিন্তু রাজ্য নির্বাচন কমিশন করে না, ওটা হচ্ছে আমাদের যে কেন্দ্রীয় নির্বাচন কমিশন, যেটা একটা সাংবিধানিক সংস্থা। শুধু তাই নয়, সে কারো কাছে জবাবদিহি করতে বাধ্য নয়। দুদিন আগে দেখলাম এই রাজ্যের একজন নেতা, তিনি রাজ্যপালের কাছে গিয়ে কেন্দ্রীয় নির্বাচন কমিশনের কাছে অভিযোগ করছেন। বিন্দুমাত্র সংবিধান জানা থাকলে কেউ এই কাজটা করতো না, কারণ নির্বাচন কমিশন রাজ্যপাল কেন কারো কাছে জবাবদিহি করতে বাধ্য নয়। কেন্দ্রীয় নির্বাচন কমিশন তার এতটা ক্ষমতা থাকে, আমাদের সংবিধান দিয়ে রেখেছে। ফলে নির্বাচন কমিশন এবার ভোট করবে, ভোটে থাকবে কেন্দ্রীয় বাহিনী। গতবার কেন্দ্রীয় বাহিনীকে নিয়ে এই রাজ্যের যিনি নির্বাচন কমিশনার, আমি নাম উল্লেখ করে সময়টা নষ্ট করতে চাইছি না, তার কাণ্ড কারখানা সবাই দেখেছে, তিনি পরিষ্কার কেন্দ্রীয় বাহিনীকে নিয়ে ছেলে খেলা করেছিলেন। এবার ছেলে খেলা হবে না, এবার কেন্দ্রীয় বাহিনী থাকবে এবং কেন্দ্রীয় বাহিনী যাতে ঠিকঠাক নির্বাচন হয় সেটা কিন্তু অ্যাসিওর করবে। সুতরাং এবার অন্যরকম নির্বাচন হবে। তার সঙ্গে আরেকটা বলে দিই, সেটা হচ্ছে গতবারে যেটা হয়েছিল, ওরা সন্ত্রাস করে আমাদের একটা বড় অংশকে বসিয়ে দিয়েছিল। আপনারাই তো খবর করেছেন দু হাজার একুশের দোসরা মের পরে কি ঘটনা পশ্চিমবাংলার চারদিকে ঘটেছিল, মানুষের উপর কি অবর্ণনীয় নির্যাতন হয়েছিল, মানুষের ঘর বাড়ি জীবন জীবিকা পেশা তছনছ করে দেওয়া হয়েছিল, মানুষ ভয়ে ঘর থেকে বেরোতে পারছিল না। কিন্তু এবার মানুষ ঘর থেকে বেরোচ্ছে, যেটাই পশ্চিমবাংলার শাসক দলের পক্ষে অলমোস্ট মৃত্যু ঘণ্টা পাচ্ছে।
আচ্ছা, একটা আপনি যেটা বললেন যে সোশ্যাল মিডিয়া একটা ভুল প্রচার হচ্ছে রাজবাড়ির ক্ষেত্রে, সেখানে রাজবাড়ি, এই রাজবাড়ির জন্যই নদিয়ার একটি এবং বাংলার একটি বৃহৎ অংশ ভারতবর্ষে রয়ে গেছে, সেই ব্যাপারে প্রচারের ক্ষেত্রে আপনারা কেউ মানে কোনো ভূমিকা নিচ্ছেন বা
না, অবশ্যই নেওয়া হচ্ছে। এটা নিয়ে আমি তো নিয়মিত এখানে থাকি না, কলকাতায় থাকি, এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে একটা অপপ্রচার চলছিল মহারাজা কৃষ্ণচন্দ্রকে নিয়ে। আমি তাদের একটা কথা বলি, মহারাজা কৃষ্ণচন্দ্রকে নিয়ে একাধিক বই লেখা হয়েছে, তার মধ্যে একটা বই পড়তে বলবো, মহারাজা কৃষ্ণচন্দ্র এবং তৎকালীন বঙ্গ সমাজ। সেই সময় মহারাজা কৃষ্ণচন্দ্রের কি সোশ্যাল রোল ছিল সকলে জানে, এবং তার যে একটা উন্নয়নমূলক ভূমিকা, এবং সবচেয়ে বড় কথা সেই সময়ে তিনি যে আধুনিকতার স্বপ্ন দেখেছিলেন, কটা মানুষ দেখেছিল। তাই কৃষ্ণচন্দ্রের যে অবদান সে তো অস্বীকার করা যাবে না। আর স্বাধীনতার সময়ে আপনারাও জানেন যে নদিয়া জেলা প্রথমে কোথায় চলে গেছিল, নদিয়া কবে স্বাধীনতা পালন করেছিল, এবং এই রাজপরিবারের অবদান যে একটা বড় অংশ কিন্তু আমরা ভারতে রাখতে পেরেছি, নইলে এই লোকগুলোকে আবার উদ্বাস্তু হয়ে যেতে হবে হতো। ফলে সেই প্রচারটা চলছে, আমি তো কলকাতায় বসে দেখতে পাচ্ছি এই প্রচার ভালোভাবে চলছে। আগামী দিনে প্রচার আরও তুঙ্গে উঠবে। আমি যেটা আজকে বললাম যে বিদ্যাসাগরের বিধবা বিবাহ চালু করার ক্ষেত্রে নদিয়া রাজপরিবারের যে ভূমিকা লুকিয়ে রাখা হয়েছিল, বিদ্যাসাগরের ওপর একাধিক বই পড়ুন, বিদ্যাসাগরের রচনাবলী পড়ুন, সব রয়েছে ওতে, সেগুলো লুকিয়ে রাখা হয়েছিল, সেগুলো বার করছি আমরা। আমরা জনগণকে জানাচ্ছি যে এই ধরনের মিথ্যা প্রচারে কোনো লাভ হবে না, কারোর নামে কালিমা লিপ্ত করা যাবে না।
নির্বাচন মানে কেন্দ্রীয় পার্টি অফিসে এসে বক্তব্য রাখছেন, তার দেওয়ালে আপনার মহুয়া মৈত্রের নির্বাচনী প্রচার আছে। তো আপনারা যদি তা আপনার নিজের নির্বাচনী কার্যালয়ের দেওয়ালে তার প্রচার মুছতে পারেননি, তাহলে আপনি ক্যান্ডিডেটকে হারাবেন কী করে?
দেখুন, একটা কথা বলি, সেটা হচ্ছে এটা আমাদের নিজস্ব পার্টি অফিস নয়, এটা নির্বাচনী কার্যালয় করা হয়েছে। আগে থেকে মহুয়া মৈত্রর নামে একটা ওরা করেছে।
এখন আমাদের তো কাজ নয় যে লোককে মারপিট করে সেসব মুছে দেওয়া, তার তা থাকছে থাকবে, মানুষ তো দেখতে পাচ্ছে। আমি তো Krishnanagar ঢুকে দেখেছি যে এখানে বিজেপি প্রার্থীর নামে যথেষ্ট প্রচার রয়েছে ইত্যাদি, কিন্তু এগুলো করতে গেলে মারামারি করতে হবে। বিজেপি মারামারি রাজনীতিতে বিশ্বাস করে না। এটা আমাদের নিজস্ব পার্টি অফিসও নয়, এটা আমাদের যদি পার্টি অফিস হতো তাহলে আমরা নিশ্চয়ই সেখানে কাউকে দিতাম না। এখন উনি এখানে লিখেছেন, সেগুলো মারামারি করে বন্ধ করা তো আমাদের কাজ নয়, মুছে দেওয়াও আমাদের কাজ নয়। সে আছে থাক, ও মানুষ দেখলে দেখবে, সেটা কিছু না।
Like this video, please subscribe, like and share. Hit the bell icon for upcoming events.